আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। খামারে আমরা নতুন করে দুইটা হাড্ডিসার গাভী কিনেছি। আমি আপনাদেরকে গতকালকেই বলছিলাম যে আমরা খামারে গরু কিনবো, তো মোটামুটি আরো দুইটা গরু কেনার বাজেট আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই দুইটা কিনেছি। এই দুইটা কিনেছি আমরা, দামটা আমি আপনাদেরকে বলে দেই। একটা কিনেছি আমরা 80,000 টাকা দিয়ে এবং আরেকটা কিনেছি আমরা 69,000 টাকা দিয়ে। এবং এই 80 এবং 69,000 টাকা দিয়ে আমরা এই দুইটা গরু কিনেছি। তো এইটা যেটা আছে এগুলো কিন্তু আমরা আফতাবগঞ্জের হাট থেকে কিনেছি। আমি আপনাদেরকে দেখাই, আফতাবগঞ্জের হাট থেকে কিনেছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এবং রেটগুলো দেখাই, 80,000 টাকা এবং একটা হচ্ছে 69,000 টাকা। অনেকেই আপনারা মনে করেন বা অনেক ষাঁড় গরু পালনকারী মনে করেন যে হাড্ডিসার গাভী গরুর খামার এটা কোনো খামারেই না, এখান থেকে লাভেই বের করা যায় না। অনেকে এটাও বলছে যে আমাদের নাকি একটা হাড্ডিসার গাভী সমান সমান তাদের খামারের, সরি, আমাদের খামারের দুইটা হাড্ডিসার গাভী কিংবা তিনটা হাড্ডিসার গাভী সমান তাদের খামারের নাকি একটা ষাঁড় গরু। আমরা যে যারা খামার করি, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই দাম দিয়ে কিন্তু ষাঁড় গরু আমরা কিনতে পারবো। তো আমি আপনাদেরকে বলছি ষাঁড় এবং গাভী দুইটাতেই কিন্তু লাভ আছে। যার অঞ্চলে যেটা বেশি চলে আপনারা সেটাই করবেন, কিন্তু ফ্যাটেনিং কিন্তু একটাই, ফ্যাটেনিং এর খাবার কিন্তু একটাই, মানে মাংস উৎপাদন করব আমরা। তো মাংস উৎপাদন আপনারা কিভাবে করতে পারেন? এই গাভীর মাংস উৎপাদনও যেটা, ষাঁড় গরুর ক্ষেত্রেও কিন্তু সেটা, বরং ষাঁড় গরুর মাংস উৎপাদন করা বেশি সহজ। সেটা আমি আপনাদেরকে কালকে একটা ভিডিও দিব। আমি যদি আপনাদেরকে ক্যামেরাতে দেখাই, ওই যে ওই দিকের যে কর্নারে গরুটা দেখতে পাচ্ছেন, একেবারেই কর্নারে, একটু জুম করলেই দেখতে পাবেন সাদা রঙের যে ষাঁড় গরুটা আছে, ওটা শরীরে যে আসলে মাংস কতগুলো লাগছে এই এক মাসের ভিতরে, সেটার ভিডিও আমি আপনাদেরকে আগামীকালকে দিব। আর বর্তমান দর্শক এই সময় আসলে খুব তাড়াহুড়া করে ভিডিওটা দিলাম। আমার গায়ে দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু আমি এলোমেলো একটা অবস্থায় আছি, গায়ে প্রচুর পরিমাণে দেখুন ময়লা। তো আসলে এগুলো ময়লা না, এগুলো কিন্তু ভুট্টার গুঁড়া। আমি এইমাত্র আমার ভুট্টার মিল থেকে, মানে ফিড মিল থেকে বের হয়ে আসলাম। প্রচুর পরিমাণে মিক্সারের অর্ডার, এর ভিতরে মিলটার একটু সমস্যা দেখা দিয়েছে, তো আসলে সবকিছু সমাধান করলাম। তো মিলের দাম কত টাকা, কত টাকা খরচ করছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো, বা এই বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও দিব। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে আমরা যে আফতাবগঞ্জের হাট থেকে এই যে গরুগুলো কিনলাম, আপনারা জানেন যে আমার খামারে যদি যে কয়েকটা গরু আছে, আমার খামারে মোটামুটি 35টার মতো গরু থাকেই, অ্যাজ ইউজুয়াল 30টা প্লাস তো থাকেই, 30টা 35টা থাকে। আমার কিন্তু প্রতিটা গরুই যদি অল এভারেজ হিসাব করা যায়, যেমন রিসেন্ট যে গরুগুলো আমার খামারে আছে, ছোট মানে একেবারে ডাবল বডি থেকে যে বড় বা ডাবল বডি সবকিছু মিলে প্রতিটা গরু প্রায় 64,000 টাকা কিন্তু গড় কেনা আছে। তো এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন, এগুলা দেখুন, এগুলা কিন্তু ডাবল বডি বা ডাবল ফ্রেমের একটা গরু। তবে ঠান্ডায় এবার আমি যে ধরনের হাড্ডি ফ্রেম নির্বাচন করছি সেটা হচ্ছে যে দেখুন, একদমই কিন্তু আমি চিকন দেখে এবার গরুগুলো নেইনি।
একটু কিন্তু স্বাস্থ্য আছে, এরকম গরুগুলো আমি নির্বাচন করছি। এটা যদি দেখাই তারপরও আপনারা দেখতে পারবেন। এই গরুটাকে যদি আমি দেখাই, এটা হচ্ছে 80,000 টাকার গরু যেটা, এটাও দেখুন, এরও শরীরে কিন্তু আসলে যথেষ্ট পরিমাণে কিন্তু যে মাংস লাগার যে একটা প্রবণতা, বা এখনো কিন্তু আসলে এটা একেবারে হাড্ডি অবস্থায় কিন্তু যায়নি। এই কারণে এই ধরনের গরুগুলো কিনছি, কারণ শীতের সময় আমি কোনো ধরনের কোনো রিস্ক নিতে চাচ্ছি না। এর আগের ইতিহাসে আমরা জানছিলাম শুধুমাত্র উত্তরবঙ্গে একটা ঠান্ডার যে একটা প্রকোপ বা ঠান্ডার যে একটা ব্যাপার, এটা কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে বেশি থাকে, কিন্তু না, এবার কিন্তু ঘটনাটা পুরোটাই আলাদা। আমাদের সমগ্র বাংলাদেশে বর্তমান কিন্তু তাপমাত্রার যে আসলে যে একটা কি বলবো নিম্ন যে একটা ধারা, মানে শীতের সময় যে টেম্পারেচার এতই পরিমাণ লোয়ের দিকে যাচ্ছে, এটা কিন্তু গোটা বাংলাদেশ ব্যাপী কিন্তু একটা প্রভাব পড়াইছে বা পড়তেছে। যার কারণে আমি আর রিস্ক নিতে চাচ্ছি না, আমি কোনো ধরনের অতিরিক্ত দুর্বল হাড্ডি গাভী কিনবো না। এটা আমার এক লাউড অ্যান্ড ক্লিয়ার একটা কথা। যা কিনবো আমি খামারে কোনো ধরনের কোনো রিস্ক নিব না, এরকম ধরনের গরুই কিনবো। তো আমি আসলে ব্যস্ততার ভিতরেই আছি, তারপরও আমি যেহেতু আপনাদেরকে গরুগুলো দেখাইতে চাইছি, আমি দেখাইছি। ইনশাল্লাহ আরো দুইটা কিনবো। কিনে এখন পর্যন্ত আমার খামার কিন্তু একেবারে কানায় কানায় ভর্তি, আর দুইটা গরু সর্বোচ্চ রাখা যাবে। এরপরে দর্শক যদি জায়গা না পাই হয়তোবা নতুন নতুন কিছু প্ল্যান পরিকল্পনা করতে হবে। তবে এতটুকু আমি আপনাদেরকে আবার ক্লিয়ার করে দিতে যাচ্ছি, আপনারা যে কোনো ধরনের খামার থেকে লাভ করতে পারবেন, কিন্তু আপনাকে এই খামার করার যে প্রকৃত যে নিয়মটা বা ধরনটা বা টেকনিক্যালি কৌশলটা আপনাকে জানতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং গরু দুইটা কেনা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।